হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকের শাশ্বতীস ডেলি ব্লগ চালু হয়ে গেল, সবাই দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই মতামতে জানাবেন। আচ্ছা, আর কেউ কিন্তু আমাকে সাবস্ক্রাইব করছেন না কেন আমি জানি না, বা পছন্দ হচ্ছে না নাকি কি ব্যাপার? তা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন যদি ভিডিওটা ভালো লাগে, আগেই বলে দিলাম। আর দেখতে থাকুন আমি কি করছি। তাহলে দেখুন বন্ধুরা, এখানে আমি এই যে আজকের মাছের মাথা দিয়ে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করছি, এতে কিন্তু বড়ি দেওয়া আছে। আর এখানে হচ্ছে পার্শে মাছ আর দুটো পোনা মাছ আছে, আমার নাতনির জন্য। পার্শে মাছ তো খেতে পারবে না, এই জন্যে এখানে এই যে পোনা আর পার্শে দিয়ে ঝাল করা আছে সর্ষে দিয়ে। এটাও কিন্তু ওই চচ্চড়িটাও কিন্তু সর্ষে দিয়েই হচ্ছে। আর গরম দেখেছেন, আমি প্রচণ্ড ঘামছি। আর কাজ করব কি বলুন তো, এত গরম হলে না কাজ করতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর মোটামুটি কাজ আমাদের এদিকে হয়ে গেছে। এখানে দেখুন পুজো আচ্ছাও কমপ্লিট হয়ে গেছিলো। আচ্ছা, আর আপনারা তো কালকে দেখেছেন আমার ঘরের সেট আপটা একটু চেঞ্জ করেছি পুজো আসছে বলে। আর এখানে এই যে সোফা টোফা ক্লিন হয়ে গেছে, সব পরিষ্কার করে ফেলেছি, করে তারপরে আপনাদের সামনে হাজির হচ্ছি। এই যে বিছানা ফিছানা সব ক্লিন হয়ে গেছে। আচ্ছা দাঁড়ান আলোটা জ্বালি। এই যে বিছানাপত্র সব পরিষ্কার হয়ে গেছে, মোটামুটি ঘরদোর পরিষ্কার। আর বাইরে রোদ্দুর একবার উঠছে, একবার করে বৃষ্টি হচ্ছে। আর তা একবার জামা কাপড় সব রোদ্দুরে দেওয়া হয়েছিল, কিন্তু আবার সব ভিজে গেল, আবার তুলে বা উপরের বারান্দায় দিয়ে দেওয়া হয়েছে। এই রকম চলছে আজকের আপডেট, বুঝেছেন? এই সব। আর নাতনি গেছে স্কুলে, ছেলে অফিস বেরিয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন শাশ্বতীস ডেলি ব্লগ, আপনাদের কেমন লাগে। আর আমি এখন পাউরুটিটা একটু সেঁকে নেবো, পাউরুটি টোস্ট করে একটু খাবো। এই যে ছোটো ছোটো যে বন পাউরুটিগুলো আছে না, এই যে দাঁড়ান দেখাচ্ছি, খুব ভাল লাগে এগুলো, খুব নরম হয়। এই যে, এই দেখুন, এইগুলো বার্গারের মতো দেখতে হয় ঠিক। এই যে এইগুলো একটু সেঁকে নেবো দুটো পিস, কেন খুব নরম ছোট ছোট, দুটো না হলে খিদে পাবে আবার পরে, তা ওই জন্যে দুটো সেঁকে নেবো। এইরকম দুটো ছোটো ছোটো সেঁকে নেবো, সেঁকে নিয়ে খেয়ে নেবো, একটু চা দিয়ে খাবো। আর কি, এই তো চলছে। বলুন, এখানে আপনারাও বসুন আমার সঙ্গে রান্নাঘরে। আর কি, ও লাইটারটা খুঁজে পাচ্ছি না। দুটো পাউরুটি সেঁকে নিচ্ছি, খেয়ে নেব। তাহলে বন্ধুরা, এই হচ্ছে আজকের রান্নার মেনু। মেনু আজকের এই অল্প বিস্তরের মধ্যেই চলবে, আর বেশি কিছু করবো না আজকে। এই কারণ কেউ খেতে চায় না, জানেন তো, এই গরমে না কেউ খেতে চাইছে না, কি করব? খেতে না চাইলে জোর করে কি তাদেরকে খাওয়ানো যায়? খাওয়ানো যায় না। এই জন্যেই আপনারা কিন্তু না আমাকে কেউ সাবস্ক্রাইব করছেন না কেন আমি বুঝতে পারছি না। সবাই দেখে চলে যাচ্ছেন, পছন্দ হচ্ছে না নাকি আমি মানে ভিডিওটা, সেটাও কমেন্টের মাধ্যমে অন্তত জানান। তপতিস বিউটি ওয়ার্ল্ড, তারপর রিনা কর্মকার, এই সরকার আমাকে সব সময় কমেন্ট করে, খুব ভালো, ভীষণ কমেন্ট করে ওরা, সব কিছুতেই আমায় কমেন্ট করে, ওরা আমাকে প্রচণ্ডই ভালোবাসে। আপনারাও যে ভালোবাসেন না আমি সেটা বলছি না, আপনারা তো আমার কম বেশি হলেও নিশ্চয়ই ব্লগগুলো দেখেন। নতুন যারা অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন প্লিজ। হ্যাঁ, কারণ দেখে চলে যাবেন না, এটা খুবই মানে বাজে ব্যাপার হয়। যতটা পারবেন আপনারাই তো আমাকে পারেন এগিয়ে নিয়ে যেতে, বলুন, আমাকে হারিয়ে দিতে আপনারা চাইবেন না নিশ্চয়ই। আর আমি যাতে এই মঞ্চে থাকতে পারি তাহলে আপনারা আমাকে পাশে রাখবেন, সেটাই আমি চাইবো তো আপনাদের সঙ্গে পথ চলতে। সেহেতু যারা দেখছেন আর যারা আপাতত মানে সবাই দেখে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের আমি বলছি না, যারা সাবস্ক্রাইব করেননি তারা অন্তত করে দেবেন।
সাবস্ক্রাইবটা করলে কি বলুন তো, মনে জোর বাড়ে, একটা ভিডিও করতে মানে ইচ্ছে হয়, এই আর কি, আর কিছুই না। নতুন নতুন ভিডিও দিতে ইচ্ছে হয়। হয়তো আমি আপনাদের হয়তো অনেক কিছু হয়তো দেখাতে পারি না, কিন্তু আমার যেটুকু ডেলি ব্লগের মধ্যে পড়ে আমি সেটুকু কিন্তু চেষ্টা করি আপনাদেরকে দেখানোর। আপনারা নিশ্চয়ই পছন্দ করেন আমাকে, তা নয়তো যারা দেখছেন তারা তো দেখছেন, সেটাই আমার কাছে অনেক অনেকটা পাওয়া। যাই হোক, দেখতে থাকুন তাহলে। আর আমি এদিকে পাউরুটিটা সেঁকে নিয়ে একটু চায়ের সঙ্গে খাবো। তাহলে বন্ধুরা, পাউরুটি টোস্ট করে নিয়েছি, খেয়ে নিই। আর চা। আবার রোদ্দুর উঠেছে, শুধু এই হচ্ছে, একবার রোদ্দুর একবার বৃষ্টি। বললো নিম্নচাপ নাকি, কই নিম্নচাপ তো হলো না। যাই হোক, গাছগুলো জল পাচ্ছে এই আর। বন্ধুরা, এটা পরের দিন বুধবার, চলে এলাম একেবারে, কারণ সেদিন আর কিছু দেখাবার ছিল না, আর ভেবেও পাইনি যে কি দেখাবো। তা এখানে দেখুন সকাল হয়ে গেছে, আমি গুড মর্নিং দিয়ে শুরু করলাম আপনাদের। আর এখানে দেখুন সব বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে এই পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু আমি বাসি মুখেই সব, এই না সরি, আমি জামা কাপড় চেঞ্জ করে চান টান করে পরিষ্কার পরিষ্কার হয়ে তারপরে কিন্তু আমি এটা করছি, কারণ পুজো টুজো হয়ে গেছে, এগুলো আপনাদের দেখানো হয়নি। সব যদি আমি দেখাতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য দেখানো হয়নি। আর পরে আমি দেখিয়ে দেবো যে কি কি করেছি। আর এখানে দেখুন সোফা টোফাগুলো আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে কৃষ্ণা এসে গেছে আমার ঘর মোছবার জন্যে। এই মেয়েটি আমার মানে গোবিন্দর মায়ের যা, ও আমার ঘরদোর পরিষ্কার করে, মানে মোছামুছি করে আর কি। তারপরে দেখুন এখানে বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর বাইরে বেশ রোদ্দুর উঠেছে, জামা কাপড়ও তার মধ্যে মেলে দেওয়া হয়ে গেছে। আমি ওয়াশিং মেশিনে ড্রায়ার করে নিয়েছি, আর পরিষ্কারও হয়ে গেছে।
তার মধ্যে ছেলে বেরোবে তো ঝটপট করে সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, যে একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে জায়গার জিনিস জায়গাতে রেখে দিচ্ছি। আর সেলফি স্টিকটা দেখুন না সারিয়ে এনে দিল, তবুও দেখছি ঠিক মতো বসছে না, আবার দোকানে নিয়ে যেতে হবে, দেখি কি করা যায়। আর এই যে নাতনি যে মোবাইলটা দেখে, আমার পুরনো মোবাইল, ওটাতে চার্জ দিয়ে নিচ্ছি। আর ছেলের মানি ব্যাগ, পেন, সানগ্লাস, চশমা সব এক জায়গায় রেখে দিলাম, ও যাতে ঝট করে নিয়ে বেরিয়ে যেতে পারে। আর এখানে দেখুন পুজো হয়ে গেছে, পুজোটা না দেখালে তো অসম্পূর্ণ থেকে যায়, ওই জন্যে দেখিয়ে দিলাম। পুজো আমার হয়ে গেছে, ঘরের কাজও অনেকটা এগিয়ে গেছে বন্ধুরা।
চলুন একটু সবজি কিনে নিয়ে আসি। কি সবজি এনেছে দেখি। কি সবজি?
ওই দেখো ছবি করতে করতে আসছে।
ভিডিও। কলা আছে?
কলা খুব ভালো না, ওরকম কালো কলা পাচ্ছি না, মানে কলা পেলে আমার পিঠটা বাঁচতো। সবাই
পিঠটা আমি কি ফাটাবো নাকি?
মানে দুটো পয়সা আসতো ওই কলার আশা আসে আমার কাছে আসে।
আর কপি কত?
খুবই সেই তিনটে
হ্যাঁ, 3টে 100 দিন। এ 104টে দিন।
30 টাকা কেন? দেখো আমার ছবি করে রেখেছি।
আপনাকে করে ভিডিওতে রাখবো, আমার তো ব্লগ আছে না, আমি তো ব্লগিং করি।
কি পাতা কেটে দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতাগুলো কেটে নিন। আর কলমি শাক একটু নেবো কি? আর কে কোটে ভাল লাগে না। না গো, সব বিক্রি সেদিন হয়ে গেল। এই বেগুন কত করে যাচ্ছে? ভালো হবে?
হ্যাঁ, এক নম্বর বেগুন।
হ্যাঁ,
হ্যাঁ, এক নম্বর বেগুন, তবে একটা উপরে পোকা আছে, আমি এখন দেখেছিলাম তারপর
ও তাহলে ওই দেখে শুনে দিন। চাল কুমড়ো নেই না?
চাল কমে নেই, লাউ আছে ভালো।
এটা কি? ও তাহলে থাক।
লাউ হাতে বসে খাও না।
হাত ঠান্ডা হয়ে
এই যে ফ্যানের হাওয়া।
বেশ, তার আগে
বন্ধুরা চা খাচ্ছি।
তাই ভালো।
আর এখানে হচ্ছে ছেলে খেতে বসেছে, অফিস যাবে। এই যে হাই বলে দাও। ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে খেয়ে যেতে ও খুব ভালোবাসে, আর সেটাও খাচ্ছে। আর আমাদের আজকে ডিমের ঝোল হবে, ব্যাস। আর মাছ আছে, দেখি মাছটা যদি কিছু করে দেওয়া যায়। বন্ধুরা আজকে রান্না বলতে ডিমের ঝোল হবে। তাহলে শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে শাশ্বতীস ডেলি ব্লগ দেখতে থাকুন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর এখানে তাহলে রান্নাটা বসিয়ে দিই বন্ধুরা। দেখুন কি করছি, ডিমের ডালনা আর কি দেখাবো, ওই জন্য একই রান্না প্রতিদিন দেখাতে ইচ্ছে করে না, আপনাদেরও দেখতে হয়তো ভালো লাগবে না, ওই জন্যে করি না। আর ম্যাগিটা রয়েছে, ওটা ভাবছি একটুখানি এ করে নেবো, ওই লঙ্কা একটা দেওয়া আছে। আচ্ছা, একটা ম্যাগির যেরকম করে আর কি, একটু ফাইট ম্যাগি ওই রকম টাইপের করে দেবো, করবো আর কি। মৌ খাবে কেক টেক বললো, আর আমি এই খাবো। ম্যাগিটা রয়েছে, নষ্ট করব। ম্যাগিটা কালকে নাতনি খায়নি একদম, মানে সেদ্ধ করে আর যেরকম করে আর কি, খেলো না। তা খেলো না, ফেলে নষ্ট করার কোনো দরকার নেই। ওটাকে একটুখানি পেঁয়াজ টিয়াজ দিয়ে করে করে আর খেয়ে নেবো। তাহলে এখানে তেলটা গরম হোক, আবার ফেরত আসছি। এখানে দেখুন সব কিছু দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, সব কিছুই দিয়ে দিয়েছি, নুন, মিষ্টি সব দেওয়া। এবারে দেখুন আলু আর ডিমটাকে ছেড়ে দিলাম, দিয়ে এবার গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবো, দিয়ে ফুটে গেলে তারপরে নামিয়ে দেবো। তাহলেই আমার ডিমের ডালনা আজকের হয়ে যাবে। আর একটাও করবো, দাঁড়ান, এক তরকারি কি আর আমার কর্তা খাবে, ওই জন্যে একটু পেঁয়াজও বাটা মানে কুটে রেখেছি, সেটা কাজে লাগাবো। বন্ধুরা, আপনাদের বললাম না যে একটা তরকারিতে হবে না, আর একটা তরকারি করে রাখছি। গ্যাসটা অফ করে দিলাম, ডিমটা হয়ে গেছে। আর এদিকে দেখুন পটল একটু কুটে নিচ্ছি, পটল আলু আর একটু ঘরে পনির আছে, পনিরটা দিয়ে ভাবছি একটা তরকারি করে নেবো, রাত্রিরেরও হয়ে যাবে। এখানে জিরে ফোড়ন দিয়ে পটল আর আলুটা একসঙ্গেই চাপিয়ে দিয়েছি, কিন্তু পটলটা দেখুন আলাদা করে করে কিন্তু সাইড করে করে আমি ভেজে নিচ্ছি। পটল না ভাজলে একটু দোরকোচে মতো হয়ে থাকে, ওগুলো খেতে ভালো লাগে না। আর ওখানে দেখেছেন পনিরটা তো কেটে রেখেছি, আর ওটা হচ্ছে আমাদের বেড়ালের মাংস, ওটাকে গরম করে রেখে দিয়েছি, মানে ফুটিয়ে রেখেছি। আর এদিকে ঘরের কাজ সব হয়ে গেছে। আর বাইরে দেখেছেন কীরকম ওয়েদার, একবার মেঘ করছে, একবার বৃষ্টি হচ্ছে, তা ওই দেখতে এসছি বৃষ্টি হচ্ছে কিনা। তারপরে একটু ডাইনিংয়ে চলে এলাম, এসে এখানে মেথির জল ভেজানো ছিল, একটু খেলাম। এই যে মেথি ভেজানো জলটা খেয়ে নিলাম। আর মৌরি ভেজানো ছিল, তা সেটাকে ছেঁকে রেখে দিয়েছিলাম, কেউ খাচ্ছে না, আমি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে পেটটা একটু শান্তি হলো, ফ্রিজে ছিল তো ঠান্ডা বেশ, ওটাকে বের করে আমারই গতি হলো। তারপরে আবার রান্নাঘরে চলে এলাম বন্ধুরা। এখানে দেখুন পটলগুলো আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি, দেখুন লাল লাল হয়েছে। হ্যাঁ, ভেজে নিয়ে এর মধ্যেই সব কিছু মশলা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে হয়ে যাবে। এর মধ্যে দেখুন নুন, মিষ্টি, ধনে, জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা, রসুন আর ওই কুচনো পেঁয়াজ ছিল, সেইগুলো সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে টমেটো দেওয়া হয়ে গেছে দেখুন। হ্যাঁ, টমেটো একটা ছিল, সেটাকে
কুচিয়ে দিয়ে দিয়েছি, কিন্তু খেতে কিন্তু হেভি হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছি, খুব সুন্দর হয়েছে খেতে। আচ্ছা, এটা দেখি এবার কি বলে এরা খেয়ে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তার মধ্যে বাড়িতেই পনির বানিয়েছিলাম, সেই পনিরটা দিয়েছি। বাড়ির পনির জানেন তো একদম টেস্ট সম্পূর্ণ আলাদা হয়, দারুণ খেতে হয়। তা সেটা আর কি। আর এই যে ম্যাগিটা, এতটা তো আমি খেতে পারবো না, এটা হাফটা খাবো আর হাফটা রেখে দেবো। আর এই লঙ্কাগুলো বাগানে ছড়িয়ে দেবো, দেখি যদি গাছ হয়ে যায় তো হয়ে যাবে। আর এই তরকারি ডিমের ঝোলটা একটু চাপা দিয়ে দিলাম। আর আমি একটা বাটি করে ম্যাগি একটুখানি নিয়ে নেবো। ম্যাগিটা কিছুক্ষণ বাদে কিন্তু খাচ্ছি, ভাববেন না যে ওই জল খাবার পরই এক্ষুনি খাচ্ছি, এটা কিন্তু অনেকক্ষণ বাদেই খাচ্ছি। কেন রান্না বান্না করছি মানে বুঝতে পারছেন তো, টাইমটা অনেকটাই অতিবাহিত হয়েছে তাই জন্যে। আর তারপরে একটু খিদে পেয়ে গেছিলো, অনেকক্ষণ কিছু খাইনি, তা একটু ওটা খেয়ে নিলাম। আর চিমনিটা এখানে অফ করে দিয়ে এবার একটু তারপরে বন্ধুরা দেখুন ওই ম্যাগিটা যেটা করেছিলাম ফ্রাইড ম্যাগি টাইপের, বেশ সুন্দর খেতে হয়েছে। কিন্তু আমি ডিম দিইনি, ডিম ছাড়াই করেছি। ডিমটা আমার পেট কামড়ায়, আমি খেতে পারি না।
আমার কর্তা আমন্ড এনে রেখে দিয়েছিল আমাকে আর কি খাওয়াবে বলে, তা সেটা এখনও মানে ফ্রিজেই পড়ছে, সেই জন্যে ওগুলোকে গুছিয়ে একটা জায়গায় রেখে দিচ্ছি। আর কিশমিশগুলো আলাদা রাখছি, আখরোটগুলো আলাদা করে রেখে দিচ্ছি আমন্ডের সঙ্গে। এগুলো সকালবেলা ভাবছি এবার থেকে ভিজিয়ে আর খেয়ে নেবো, উপকারিতা নিশ্চয়ই কিছু আছে, তা নয়তো আমার কর্তা এনেছে কেন? আপনারাও তো খান অনেকেই জানি, যারা ইউটিউব করেন আমার মতো অনেকেই খান, কিন্তু আমি খাই না, আমার সময় পাই না বলে। তা এই আর কি। তা কিশমিশ আর এটা আলাদা করে রেখে দিলাম, মানে যখন যেটা দরকার হবে তখন সেটা বের করে ঝট করে নিতে পারবো। হ্যাঁ, ফ্রিজের মধ্যে এবার ঢুকিয়ে রেখে দেবো, কারণ কর্তা যদি দেখে না নষ্ট হচ্ছে ভীষণ রেগে যাবে। আর এগুলোর যা দাম না এখন, এখন বলে না বরাবরই দাম। তা দেখি রাত্রিবেলা ভিজিয়ে দেবো, দিয়ে পরের দিন থেকে খেয়ে নেবো। তাহলে বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবটা করে দেবেন, এটা আমার অনুরোধ রইল। আর এখানে দেখুন পনিরটা ছেড়ে দিলাম তাহলে। আর এই যে পনিরটা দিয়ে ভালো করে মাখা মাখা হয়ে গেল। এবার গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবো, দিয়ে অফ করে দেবো, তাহলে হেভি খেতে হবে। আর আমি কি বলতো ডিমটা যেহেতু খেতে পারবো না সেই জন্যে আর কি এইটা করে রাখছি <laughs> যে আমি তাহলে একটু খেতে পারবো, কারণ আমার ডিম খেলে না আমার অ্যাসিডও হয়ে যায় আর পেটটাও কামড়ায়, ওই জন্যে। আর এটা খেলে অসুবিধে হবে না, একদম হালকা পাতলাভাবেই করেছি, কোনো কষ্ট হবে না। তা এই আর কি।
বন্ধুরা দেখুন ওপরের ঘরে এসছি, ওপরে জামা কাপড় সব মেলা আছে, এই যে কিছু কিছু জামা কাপড় মেলা রয়েছে, এই যে।
দেখুন না, কিছু কিছু জামা কাপড় মেলে রেখে দিয়েছি, কারণ ওই রোদ্দুর হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এরকম চলছে, ওই জন্যে। আর নাতনির জামা টামা এই আর কি। আর বাইরে দেখুন আমার এই গাছপালাগুলোর কি অবস্থা, এই যে এই রকম অবস্থা। এই এবার ছাদটা একটু ঝাঁট দিয়ে একদিন পরিষ্কার করতে হবে। আর ফুল টুলগুলো এ হয়েছে। আর এই যে জলের ট্যাঙ্ক যেটা, সেইটাকে আমার কর্তা সব লোক নিয়ে এসে এই যে এটাকে পরিষ্কার করেছে। এই যে এটাকে পরিষ্কার করানো হলো এই জলের ট্যাঙ্কটা। এটা হচ্ছে দোকানের, বুঝেছেন তো, দোকানে চলে যাবে। এই হচ্ছে ব্যাপার। তা আর কি, এবার আমার কর্তা খেয়ে দিয়ে না একটু বেরোবে, বুঝেছেন তো। আর ওপরে দেখেছেন জামা কাপড় সব ঝুলছে। এটা হচ্ছে বর্ষাকালের আর কি নমুনা, বর্ষাকালের নমুনা। তা যাই হোক, এবারে তো নিচে যাই চলুন। আর কর্তা খেয়ে বেরোবে, নাতনির খাওয়া হয়ে গেছে। ওইখানে গোবিন্দর মা এসছে, গোবিন্দ মা অনেকক্ষণই এসছে, এসে ওই যে বাসন মাজতে বসেছে। এই যে গোবিন্দ মা, হাই করো বন্ধুদের।
হাই, আপনারা ভালো আছেন? আমরা খুব ভালো আছি।
তামাক দিয়ে আবার দাঁত রগড়াচ্ছে। আমরা খুব ভালো আছি, মানে গরমে কষ্ট হচ্ছে তো ওই জন্য বলছে আর কি। আর আমার কর্তা বোধহয়, হ্যাঁ গো তুমি কি চান করতে গেছো? ও এবার তাহলে খেতে দিয়ে দেবো, ও একটু দরকারি কাজে বেরোবে। তা ঠিক আছে, তা বাইরে বসে আছে। এই খুলেছো? দেখো এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তুমিও দরজা খুলছো, আমিও। এই যে কর্তা একটু দরকারি কাজে বেরোবে, কলকাতায় যাবে। এই যে তা এই হচ্ছে ব্যাপার। তাহলে বন্ধুরা আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। কালকে থেকে ব্লগটা চলছে, আর ব্লগটা বাড়াবো না। আর তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার দিকে একটু দেখবেন, ঠিক আছে? আচ্ছা, ভোটের মতো বললাম, বুঝেছেন তো, আমার দিকে একটু দেখবেন, ঠিক আছে? আচ্ছা, আজকের মতো তাহলে বিদায় নিলাম, টাটা। একটু মজা করতে ভালোবাসি এই আর কি। আর কি বলুন তো, জীবনটাই তো এইরকম, আজকে আছি কালকে নেই, কোথায় চলে যাব। আবার দেখুন আকাশের কি অবস্থা, অন্ধকার করেছে। দেখুন আকাশটা দেখাই আপনাদের, এই দেখুন বন্ধুরা আকাশের কি অবস্থা। আকাশের আর কি দোষ দেবো, এই তো বলছে নিম্নচাপ, এই এ এইসব, এই আকাশের এই অবস্থা, তাহলে আর কি হবে। চলুন ঘরে যাই, আর আজকের মতো বিদায় নিলাম, টাটা।